নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই তোমরা ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি। আজকে একটা টকের রেসিপি নিয়ে এসেছি, tok jhal misti amrar chutney করব। এরকম করে যদি পাকা আমড়ার চাটনি করো, খেতে খুবই ভালো লাগে এবং এই চাটনিটা তুমি অনেক দিন ধরে খেতে পারবে। ফ্রিজে যদি রেখে দাও, এক মাসের ওপর তুমি ফ্রিজে রেখে খেতে পারবে। আমি এটাতে দেওয়ার জন্য আগে একটু ভাজা মশলা করে নিচ্ছি। কড়াটা শুকনো আছে এখন, ওই জন্য করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ ধনে, গোটা ধনে দিলাম, আর এক চামচ, এই হাফ চামচই আমি পাঁচ ফোড়ন দেব। ধনে আর পাঁচ ফোড়ন মিলে হবে এক চামচ। এই মশলাটাকে একটু ভাজা করে নিলাম, বেশি যাতে না পুড়ে যায়, অল্প কালারটা বদলে গেলেই এটাকে নামিয়ে নিতে হবে। আমি তিনশো গ্রাম আমড়া নিয়েছি, তাই জন্য আমার এতটুকুনি মশলাতেই হয়ে যাবে আমার। হাফ চামচ ধনে, হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো লঙ্কা। মশলাটা এখন রেখে দিলাম একটা সাইড করে রেখে দিই। এবার আমি আমড়াটা করবো। এই যে আমড়াটা এরকম করে কেটে নিয়েছি। এখন তো আমড়া বাজারে আছে অনেক, কিন্তু পাকা হয়ে গেছে, আঁটি হয়ে গেছে, কাটা যায় না। ওই একটা দুটো আমি যা হোক করে কাটতে পেরেছি। তা আমি ভাবলাম গোটা গোটাই আমড়ার করব। এটাতে তেল মশলা তেমন কিছু লাগে না। আমি এক চামচ সর্ষের তেল দিলাম আর হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে আমড়াগুলোর মধ্যে ঢেলে দেবো। এরম amrar achar খেতে ভীষণই ভালো লাগে। যারা টক খেতে ভালোবাসে, tok jhal misti, এরকম আচার একবারে খেলে মুখ একদম ছেড়ে যাবে একদম। কিছু ভালো লাগছে না খেতে, এটা যদি খাও তাহলে খুবই ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় amrar achar। আর কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগে না করতে। আমড়ার আচারই বলো আর চাটনি বলো, এইটাকে আমি চাটনি বলছি, আবার তুমি আচারও বলতে পারো, সেরকম করে করা এটা। একটু আমড়াগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি, তেলের মধ্যে নেড়ে নিলাম। নেড়ে এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। তাহলে কী হবে, আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। গায়ে যেটুকুনি শাঁস আছে, শাঁসটা আটির থেকে বেশ ছেড়ে গেলে ঝোলটা বেশ ঘন ঘন হবে। আর ওয়ান ফোর্থ চামচ আমি হলুদ দিলাম।
দেখো এরকম করে একটুখানি নেড়ে নিচ্ছি, একদম গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে নেড়ে নিচ্ছি। আর রঙটা যাতে ভালো আসে তার জন্যে আমি একদম অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এটা হচ্ছে অপশানাল, তুমি ইচ্ছা করলে দিতেও পারো, না ইচ্ছা করলে দেবে না। ইচ্ছা যদি না করে তাহলে দিতে হবে না। দিয়ে এবার পরিমাণ মতো জল আমি ওতে ঢেলে দেব। মশলাগুলো বেশ ভাজা হয়ে গেল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো আর পুরো ভিডিওগুলো দেখো। সকল বন্ধুকে আমি অনুরোধ করছি, আর সকল বন্ধু আমার সাথেও থেকো। দেখো একটু ফুটে গিয়ে বেশ আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি একশো গ্রাম চিনি দিলাম। এটা চিনি দিয়েও করতে পারো, আবার গুড়ও দিতে পারো, গুড় দিয়েও করতে পারো। আমি চিনি দিয়েই করলাম। আমড়াগুলোর থেকে বেশ শাঁসগুলো ছেড়ে যাচ্ছে, আর খুন্তি দিয়ে একটু এরকম করে দিলে তো আরও ভালোভাবেই ছেড়ে যাবে। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর আমি যেভাবে বানাচ্ছি ভালো লাগলে একদিন বাড়িতে করে খেও, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার আচার প্রায় রেডি হয়ে গেছে, আমড়ার চাটনি। এই দেখো যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা কিন্তু একদম আমি গুঁড়ো করিনি, হাফ ভাঙা করে নিয়েছি, এরকম কচা কচা করে ভেঙে ভেঙে নিয়েছি। এই নামাবার আগে দিলাম। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো আমি। আমড়ার চাটনি আমার রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখো ঝোলটা পর্যন্ত কি সুন্দর ঘন হয়েছে। দেখো অনেকে বলে তো পা আমড়া পেকে গেছে কি আর খাবো তাতে, কিন্তু পেকে গেলেও এর মধ্যে অনেক শাঁসই থাকে। আর যারা খুব ভালোবাসে তারা এই আঁটিটা বেশ চুষে চুষে খাবে, তখন খুব ভালো লাগে খেতে। আঁটিটা চুষতে বেশ ভেতর থেকে একটা আলাদা স্বাদ বেরোয়। দেখতে পাচ্ছ কত ঘন হয়েছে ঝোলটা এবং আচার আমড়ার চাটনিটা দেখতে কত ভালো হয়েছে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আমার আবার কথা হবে।